স্কুল ছাত্রের বাইক চুরি করে পুড়িয়ে দেওয়ার অভিযোগে আটক বিকু দেববর্মা। বিশ্রামগঞ্জ দেওয়ানবাজার ডন বস্কো স্কুলের দ্বাদশ শ্রেণী পড়ুয়া ছাত্র Halok Jamatia T R zero seven H five two five two N S one sixty Bajaj Pulsar bike পুড়িয়ে দেওয়ার অভিযোগে পুলিশের হাতে আটক এক যুবক। তার নাম বিকু দেববর্মা, চব্বিশ, পিতা সীতারঞ্জন দেববর্মা, বাড়ি জম্পুইজলা ব্লকের পাথালিয়াঘাট ভিলেজের কোশালপাড়া এলাকায়। তাকে গতকাল রাত্রিবেলায় তার বাড়ি থেকে আটক করে বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা। তার বিরুদ্ধে বিশ্রামগঞ্জ থানায় মামলা দায়ের করে স্কুল ছাত্রের বাবা। মামলা নম্বর উনত্রিশ বাই দু হাজার পঁচিশ U by S three thirty one four by three zero five by three two six F by B N S. অভিযুক্ত বিকু দেববর্মাকে বৃহস্পতিবার দুপুরে বিশ্রামগঞ্জ থানা থেকে বিশালগড় আদালতে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা। উল্লেখ্য, গত পঁচিশে নভেম্বর রাত আটটায় স্কুল ছাত্র হালক জমাতিয়া বিশ্রামগঞ্জ দেওয়ানবাজার পুলিশের ডিএসপি জহর দেববর্মার বাড়িতে ভাড়া থেকে পড়াশোনা করত। সে পঁচিশ তারিখ রাত আটটায় ভাড়া বাড়ির বারান্দায় বাইক রেখে রুমের মধ্যে চলে যায় পড়াশোনা করার জন্য। রাত এগারোটায় পড়াশোনা শেষ করে রুম থেকে বেরিয়ে এসে দেখতে পায় তার বাইকটি ঘরের বারান্দায় নেই এবং ভাড়া বাড়ির গেট খোলা দেখে কোনো ছাত্রের সন্দেহ হয়। তখন সে দেখতে পায় তার বাইকটি জায়গা মতো নেই। তখন সে চিৎকার শুরু করতে থাকে। তার চিৎকার শুনে প্রতিবেশীরা তার বাড়িতে ছুটে আসে। সবাই মিলে বাইকটি খোঁজাখুঁজি শুরু করে। হঠাৎ করে সে দেখতে পায় তার ভাড়া বাড়ি থেকে তিনশো মিটার দূরে একটি কালভার্টের কাছে তার বাইকটি দাউ দাউ করে আগুনে জ্বলছে। এ দৃশ্য দেখতে পেয়ে প্রতিবেশীরা অবাক হয়ে যায়। তারা খবর দেয় বিশ্রামগঞ্জ থানা এবং বিশ্রামগঞ্জ দমকল বাহিনীকে। খবর পেয়ে বিশ্রামগঞ্জ দমকল বাহিনী এবং বিশ্রামগঞ্জ থানার পুলিশ রাত্রিবেলায় ছুটে যায় দেওয়ানবাজার এলাকায়। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা দেওয়ানবাজার এলাকায়, কারণ দেওয়ানবাজার এলাকায় প্রচুর ছাত্রছাত্রী ভাড়া থেকে সেন্ট জেভিয়ার স্কুলে পড়াশোনা করে। অনেকেরই বাইক এবং স্কুটি রয়েছে। তারা অনেকেই রাতের বেলায় ভাড়া বাড়ির বারান্দায় বাইক এবং স্কুটি রেখে দেয়। এই ঘটনায় তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্কুল ছাত্র তথা বাইক মালিক হালক জমাতিয়া বিশ্রামগঞ্জ থানায় মামলা দায়ের করে। মামলা হাতে নিয়ে বিশ্রামগঞ্জ থানার পুলিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে অভিযুক্তকে আটক করে আদালতে পাঠায়। পুলিশের ভূমিকায় খুশি বিশ্রামগঞ্জ দেওয়ানবাজার এলাকার নাগরিকরা। আগুনে পুড়ে যাওয়া বাইকটি বিশ্রামগঞ্জ থানার পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে আসে।
গতকাল যে সেন্ট জেভিয়ার স্কুলের ছাত্র হালক জমাতিয়ার যে বাইকটা পুরানো হয়েছে, এই দুষ্কৃতী বা কোনো কাউকে গিয়ে আটক করা হয়েছে এ ব্যাপারে?
গতকাল যেটা একটা বাইক চুরি করে চুরি করে নিয়ে তার বাইকটা এখানে অগ্নিদগ্ধ করেছিল, ওই ব্যাপারে একটা আমরা মামলা নথিভুক্ত করছি। আর ওই যে কেসের যে কালপ্রিটকে আমরা ধৃত করতে সক্ষম হয়েছি, ওনার নামটা হচ্ছে বিকু দেববর্মা, বাবার নাম হচ্ছে তার সীতারঞ্জন দেববর্মা, বাড়ি পাঠিলাঘাট কোশালপাড়া।
তাকে আটক করা হয়েছে। স্যার, এখন কি কোর্টে প্রসিডিউর করা হয়েছে?
কোর্টে তাকে আমরা এখন এখন আমরা তারে এখন ফরওয়ার্ড করা হবে।
স্যার, এই কেস নাম্বার কত?
কেস নাম্বারটা হচ্ছে বিশালগড় থানা কেস নাম্বার উনত্রিশ অব্লিক দুই হাজার পঁচিশ, আন্ডার সেকশন হচ্ছে তিনশো একত্রিশ অবলিক তিনশো পাঁচ অবলিক তিনশো ছাব্বিশ উইথ এফ বিএনএস।